বাকিদের থেকে এখানেই বুমরা আলাদা। তিনি উইকেট যেমন তুলেছেন, রানও আটকে রেখেছেন। তাতেই বিপক্ষের উপর চাপ তৈরি হচ্ছে। যে কারণে সাহায্য পাচ্ছেন আর্শদীপ সিং। তিনি 10 উইকেট তুলে নিয়েছেন। বুমরাকে মারতে না পেরে তরুণ পেসারকে মারার চেষ্টা করছেন ব্যাটসম্যানরা। ব্যর্থ হয়ে উইকেট দিচ্ছেন বাঁহাতি আর্শদীপ সিংকে। Welcome my channel, আসসালামু আলাইকুম। আফগানিস্তানের বিরুদ্ধে 4 ওভার বল করে দিয়েছেন মাত্র 7 রান, নিয়েছেন মহামূল্যবান 3 উইকেট। জসপ্রীত বুমরাকে খেলা সময়ের সঙ্গে আরও কঠিন হয়ে যাচ্ছে। চোট সারিয়ে ফের বুমরা আগের থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছেন। এমন বোলারকে দলের বোলিং কোচ পারাস মামড়েও নাকি কিছু বলেন না, এমনটাই জানালেন অক্ষর পটেল। বৃহস্পতিবার প্রথম ওভারেই তুলে নিয়েছিলেন রহমানুল্লাহ গুরবাজের উইকেট। পরের ওভারে নেন অন্য ওপেনার হজরতুল্লাহ জাজাইয়ের উইকেট। আফগানিস্তানকে ধাক্কা দেন তিনি। ম্যাচ শেষে আকসার বলেন, বুমরার বোলিংয়ের সমালোচনা খুব বেশি কেউ করে না। ও জানে কি করতে হবে, কোনটা করতে হবে না। বুমরা এখন খুব ভালো বল করছে। এমন অবস্থায় বোলিং কোচও ওকে কিছু বলে না, তাতে জটিলতা বাড়ে। মামড়ে স্যার শুধু বলে, তুমি ভালো বল করছো। আমি যতদূর দেখেছি, বোলিং কোচ খুব বেশি ঘাটায় না বুমরাকে, শুধু নিজের পরিকল্পনাকে সফল করতে বলে বোলিং কোচ। বিশ্বকাপে 4 ম্যাচে 8 উইকেট নিয়েছেন বুমরা। শীর্ষে থাকা ফজল হক ফারুকিও 5 ম্যাচে নিয়েছেন 15 উইকেট। কিন্তু বুমরা যেখানে মাত্র 52 রান দিয়ে 8 উইকেট নিয়েছেন, সেখানে ফারুকি নিয়েছেন 113 রান। বাকিদের থেকে এখানেই বুমরা আলাদা। তিনি উইকেট যেমন তুলেছেন, রানও আটকে রেখেছেন। তাতেই বিপক্ষের উপর চাপ তৈরি হচ্ছে। যে কারণে সাহায্য পাচ্ছেন আর্শদীপ সিং। তিনি 10 উইকেট তুলে নিয়েছেন। বুমরাকে মারতে না পেরে তরুণ পেসারকে মারার চেষ্টা করছেন ব্যাটসম্যানরা। ব্যর্থ হয়ে উইকেট দিচ্ছেন বাঁহাতি আর্শদীপ সিংকে।